আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও Life of Bosnia YouTube channel থেকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম বেশ কিছুদিন পর। আজকে আমার ভিডিওটা হচ্ছে যে এখন বসনিয়া হারজেগোভিনা দেশে সার্বিক অবস্থা কেমন বা দেশে এখন নতুন করে লোক আসছে কি না এই আমাদের গন্ডগোলের ভিতরে বা যে আমাদের বাংলাদেশের সমস্যা হয়েছিল আর হয়তো আগে পরে এখন লোক আসছে কি না এ বিষয়টা অনেকে জানতে চেয়েছে, বা এখন লোক যাচ্ছে কি না এ বিষয়টা জানতে চেয়েছে। তো আমি যদি এখন বসনিয়া হারজেগোভিনা দেশে সার্বিক অবস্থা বলি যে এদেশের আসলে এখন প্রেক্ষাপটটা কেমন, তো এখন সার্বিক অবস্থা হচ্ছে বসনিয়া হারজেগোভিনা দেশে এখন তাপমাত্রা একটু বেশি। তাপমাত্রা বেশির কারণে কাজ যারা মাঠে দেখা যাচ্ছে কনস্ট্রাকশনে কাজ করে তাদের একটু সমস্যা দেখা দেয়। যেরকম শীতের সময়ও সমস্যা দেখা দেয়, ওরকম রোদেরও পড়লেও ফাঁকার ভিতরে কাম থাকলে সেটাও সমস্যা দেখা দেয়। তো সেটা বিষয় না, মোটামুটি কাজের এদেশে যে কাজের সংকট বা কাজ হচ্ছে না এরকম কোনো বিষয় না। এদেশে আপনি আসতে পারলে আপনার কাজের কোনো ই নাই, মানে বন্ধ হবে বা কাজ হবে না এরকম কোনো বিষয় না। এদেশে মোটামুটি কাজের বিষয়ে দেশটা অনেক ভালো, কাজের সমস্যা হয় না। এখনকার এদেশের প্রেক্ষাপট বলতে আমাকে যে প্রশ্নটা করেছে বা এখন যে মেসেজগুলো বেশি আসে যে বসনিয়া হারজেগোভিনা দেশে এখন লোক আসছে কি না বা লোক এদেশে এই এক আধ মাসের ভিতরে লোক আসছে কি না এই বিষয়টা জানতে চেয়েছে যে লোক যাচ্ছে কি না। তো আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো নাই বা ছিল না তখন। তো আমি জুলাই মাসের কথা বলি। জুলাই মাসে আমার বেশ কিছু ভাইয়ের সাথে কথা হয়েছে বা আমি যতটুকু জেনেছি যে জুলাই মাসে মোটামুটি 9 তারিখ 10 তারিখ এরকম 10 তারিখেই এদেশে লোক কিছু আসছে। আর কিছু লোকের ভিসা হয়ে আছে এখনও, কিন্তু ফ্লাইট আমাদের দেশের অবস্থা যদি ভালো থাকতো তো হয়ে যেত। তো এখনও সম্ভবত আমাদের দেশের অবস্থা সার্বিক অবস্থা ভালো না থাকার কারণে যাদের ভিসা সম্পূর্ণ কাজ হয়ে আছে তারা এখনও মানে আসতে পারেনি। দেশের সার্বিক অবস্থা ভালো হলে তারা এদেশে আসবে। তো এগুলা হয়তো আমি জানতে পারি যে আমাকে অনেক ভাই কমেন্ট করে, যারা হয়তো আমার ভিডিও দেখে আমাকে মেসেজ করে যে ভাই আমি আসতে চাচ্ছি, তো কি কি জিনিস নিয়ে আসলে দেশে ভালো হবে একটু বলে দিলে, মানে এরকমভাবে তাদের সাথে আমার টুকিটাকি কথা হয়। তো সে বিষয়ে আমি জানতে পারি যে আজকে কতটি লোকের ফ্লাইট হলো বা এখন কতটি লোক আসছে। আমাকে নক দেয় হয়তো যাদের যা যা লাগে বা কোন কোন জিনিস নিয়ে আসতে হয় বা দেশে কোন কোন জিনিস প্রয়োজনীয়, দেখা যাচ্ছে যে এগুলা তারা জানতে চায়। তো আমি মেসেজে তাদের বলে দিই যে ভাই আপনারা আসলে এই জিনিসগুলো নিয়ে আসেন, আপনাদের হয়তো কাজে লাগবে। বেকার অযথা যেগুলো জিনিস প্রয়োজন নাই ওগুলো নিয়ে আসলে বেকার এখানে রাখা হবে বা দেশ থেকে জিনিসটা বয়ে নিয়ে আসা হবে। তো সেক্ষেত্রে তাদের সাথে আমার কথা হয়, তখন হয়তো জানতে পারি যে আজকে এতটি লোকের ফ্লাইট হলো বা এখন এই আছে অবস্থা দেশের এরকম। আর যারা হয়তো নতুন করে পাসপোর্ট জমা দিয়েছেন, বিষয়টা হচ্ছে যে এখন দেশের আমাদের সার্বিক অবস্থা যা আছে তা, কিন্তু আমাদের জানেন যে দেশের এম্বাসি বাংলাদেশের নাই, সেক্ষেত্রে ইন্ডিয়া যেতে হয়। তো ইন্ডিয়া যেতে গেলে এখন ইন্ডিয়ার বাংলাদেশের অবস্থা বুঝতেই পারছেন। তো আমার কাছে মানে আপনাদের মাধ্যমে যে মেসেজটা আমি দিতে চাচ্ছি যে হয়তো যারা তাড়াহুড়া করছেন, আমাকে মেসেজ করছেন যে ভাই আমাদের 4 মাস হয়ে গেল, 3 মাস হয়ে গেল, এখনও ওয়ার্ক পারমিট আসছে না বা ভিসা আর কী খবর, কোনো খোঁজ খবর পাচ্ছি না। তো এদেশে লোকের চাহিদা আছে, তবে আমাদের দেশের সার্বিক অবস্থা বা এজেন্সি যারা কাজ করছে তাদের এই বিষয়গুলো তাদের উপরে খুব মানে টপিক্যাল হয়ে দাঁড়াচ্ছে যে দেশে লোক নিয়ে আসতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়েছে। তো সে কারণে ভাই আপনারা ধৈর্য ধরেন যারা হয়তো এদেশে আসবেন বা আসতে চাচ্ছেন। তো আরেকটা বিষয় যদি বলি, এদেশে আসলে কোনো সমস্যা হয় কি না আমাদের বাংলাদেশ থেকে আসতে গেলে এদেশে, তো আমি যতটুকু জানি এদেশে আমাদের বাংলাদেশি বা কোনো ওয়ার্কারের জন্য এদেশে সমস্যা না। সমস্যাটা হচ্ছে আমাদের দেশ এবং ইন্ডিয়া মিলিয়ে, কারণ ওখানে একটু ঝামেলাটা বেশি হয়। কারণ আপনারা জানেন যে এদেশে ইন্ডিয়া ওয়ার্কার বা অন্য কোনো দেশের ওয়ার্কার কম আছে। অ্যাকচুয়ালি সব মিলিয়ে 1000 ওয়ার্কার হবে না এদেশে, 1000 হবে না। আমি যতটুক জায়গায় গিয়েছি বা দেখেছি মোটামুটি 1000 হবে না, 1000-এর কম হবে এদেশে। যদি আউট ওয়ার্কার দেখি যে যারা হয়তো বাইরের দেশে থেকে এসে কাজ করছে, এরকম কোনো নাই। তো সেক্ষেত্রে দেশে আসতে মানে গেলে একটু সময়, অনেক সময় লাগছে বা আসতে অনেক ব্যাঘাত ঘটছে। তো আপনারা যদি আমার মেসেজগুলো দেখে থাকেন, আমাকে যারা মেসেজ করে অনেকেই বলে ভাই আমার 8 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, তো এ বিষয়গুলো এটা স্বাভাবিক ব্যাপার, কারণ আমি নিজেও আমাদের এলাকার লোক আছে বা আমি নিজেও আসছি প্রায় 2 বছর সময় পার হয়ে। তো যাই হোক, আপনারা ধৈর্য ধরেন ইনশাআল্লাহ। ওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। এখন নিয়মিত ভিডিও দিব, কারণ দেশের অবস্থা মোটামুটি ভালো, আমরাও মোটামুটি ভালো আছি। তো সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।